ইচ্ছে হয় সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এমনভাবে হারিয়ে যাওয়া সহজ নাকি? ভিড়ের মধ্যে ভিখারি হয়ে মিশে যাওয়া, এমনভাবে ঘুরতে ঘুরতে স্বর্গ থেকে ধুলোর মর্তে মানুষ সেজে এক জীবন মানুষ নামে বেঁচে থাকা। রূপের মধ্যে মানুষ আছে এই জেনে কি নারীর কাছে রঙের ধাঁধা খুঁজতে খুঁজতে টনটনায় চক্ষু স্নায়ু, কপালে দুই ভুরুর সন্ধি, তার ভিতরে ইচ্ছে বন্দি। আমার আয়ু, আমার ফুল ছেঁড়ার নেশা, নদীর জল সাগরে যায়, সাগর জল আকাশে মেশে। আমার খুব ইচ্ছে হয় ভালোবাসার মুঠোয় ফেরা।